ড্রেস দেন ভাইয়া, সামনে দেন, আমি লাইভে।
এই তাহলে ফেলে পরে।
তাহলে রেখে দেন, আমরা পরে একটা একটা করেই দেখাই।
আপনি পরে এটা ধরে নেন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে এনাদার আরেকটা ব্র্যান্ড নিউ ডিজাইনের কালেকশন নিয়ে চলে আসছি। আজকে লাইভ সেশনে আমরা সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখবো, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে রিমেক করা। এগুলো হচ্ছে অরিজিনাল কোনো পাকিস্তানি ড্রেস না, মানে পাকিস্তানি ড্রেসগুলোর ডিজাইনগুলো আমরা রিক্রিয়েট করেছি এরকম টাইপের সব পার্টি ওয়ারের গর্জিয়াস কালেকশন আজকে লাইভ সেশনে থাকবে। সবাই আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। মাস্ট বি আমাকে একটু শিওরও করতে হবে যে net light sound all okay আছে বা লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমার হাতে সুন্দর একটা আউটফিট কিন্তু অলরেডি আছে। কালারটা কি সুন্দর না, একদম বেজ একটা কালার। আপনি দেখবেন যে বেজ কালারটা না, মানে যে কোনো টোনের আপু, যে কোনো এজের আপু, সবাইকে কেন যেন একটু পারফেক্টলি ম্যাচ করে যায় এরকম সুন্দর একটা কালার। মানে এত সুন্দর একটা আউটস্ট্যান্ডিং ডিজাইনে যাচ্ছে। এটার মধ্যে পুরাটা আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাজ করে দেওয়া। আজকে আমি সবসময় হচ্ছে অনেকগুলো ড্রেস নিয়ে দাঁড়াই, বাট আজকে আমি প্রাইসগুলো সব হচ্ছে গোলমিল করে ফেলবো দেখে আমি আলাদা আলাদা করে রাখলাম। শুরুতে আজকে আর হাইলাইট করলাম না যে কি কি কালেকশন আছে, বাট একদম সারপ্রাইজ থাকবে পুরো লাইভ জুড়ে, কারণ এত এত ড্রেস আছে যেগুলো আপুরা দেখে নিয়ে শেষ করতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, সবার আগে শরীফ আপু জয়েন হয়ে গেছে। হাই আপু, হ্যালো আপু, clear, thank you so much sweet আপু, যে আমাকে শিওর করার জন্য যে সবকিছু পারফেক্ট আছে। তো শুরুতেই হচ্ছে Attitude এর বেসিক ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে দিই। আমরা সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে 80 টাকা, আউটসাইডে 150, যেটা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। আপনারা নিজেরা প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু হোলসেল রিটেল অপশন আছে, যদি কেউ হোলসেল নিতে চান আলাদা করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমাদের হোলসেল অপশন এবং রিটেল দুটোই থাকছে অ্যাভেলেবেল। এবং যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আপনারা মাস্ট বি আমাদের আউটলেট ভিজিট করবেন। Shop address Dhaka, New Market City Complex, level 2, BRAC ব্যাংকের অপোজিটে, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকে এসে দেখে শুরু কিন্তু নিয়ে যেতে পারছেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অনেক অনেক ধরনের ভ্যারিয়েশনের ড্রেস পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় যারা একদম নতুন উদ্যোক্তা আছে, নিউলি বিজনেস স্টার্ট করবেন, তাদের একটু হচ্ছে আমাদের শপটা ভিজিট করাটাই আমার কাছে মনে হবে যে বেস্ট হবে, যে আপনি তাহলে একটা ধারণা পাবেন যে কি কি টাইপের কালেকশন আমাদের কাছে আছে। ওকে, সো চলেন আজকে আপনাদেরকে একদম পার্টি ওয়্যার গর্জিয়াস কালেকশনগুলো দেখাই, কারণ এখন অলরেডি ওয়েডিং সিজন যাচ্ছে, সবারই কম বেশি দাওয়াত থাকবে। তো আমরা দাওয়াতে আসলে কি কি পরে যাবো এরকম টাইপের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। ফার্স্ট this one, যেটা আমি অলরেডি ওয়্যার করে আছি, কালারটা খুব সুন্দর একটা লাইট কালার, যেটা বেজ কালারের মাঝে আমরা পাচ্ছি। অ্যান্ড পুরোটা বডির মাঝে এরকম সুন্দর করে ছেটা ছেটা হালকা টাইপের একটু প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছে একদম পুরোটা বডিতে।
এরকম সুন্দর করে প্রিন্টেড কমপ্লিট আছে। নেক ডিজাইনটার মাঝে আমরা এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাজ ওয়ার্ক করে স্টিচিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি। তার মধ্যে রোজ গোল্ড কালারের সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে। পুরা বডিতে জুড়ে এরকম একটা কালারফুল প্রিন্টেড করা পাচ্ছে, যেটা একদম হচ্ছে আমাদের মিডল পোর্শনে প্রিন্ট করা আছে, যেটা একদম টপ টু বাটম পুরোটা বডির মাঝে আমরা সিমিলার টাইপের একটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। যেহেতু এটা সফট কালার, কালারের কোনো ইস্যু নাই। নর্মালি আমাদের ডার্ক কালারগুলোতে আমরা কালার গ্যারান্টেড প্রোভাইড করে থাকি, একদম রিল্যাক্সে আপনি নিয়ে নিতে পারবেন। এটার বটমটা এত সুন্দরভাবে অ্যামেজিং ওয়েতে কমপ্লিট করা আছে। আপনি স্লিভস অ্যান্ড বটমটা দেখেন কি পরিমাণ সুন্দর অ্যান্ড কি পরিমাণ লাক্সারিয়াস একটা আউটফিট। মানে এই টাইপের আউটফিট কোনোভাবে না আসলে মিস করা যায় না। এটা গিফটের জন্য হোক, নিজের জন্য রাখা হোক, আমার কাছে মনে হয় ওয়ান অফ the best একটা আউটফিট। কোনোভাবে এই ড্রেস তো মিস করাই যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জাস্ট হচ্ছে অর্ডারগুলো প্লেস করে দিবেন। লেট করলে দেখবেন যে সোল হয়ে গেছে, তখন মন খারাপ করবেন। যেহেতু আমাদের মেইন বিজনেস হোলসেল, দেখা যাচ্ছে হোলসেলের আপুরাই সবগুলো নিয়ে শেষ করে দেবে, তখন রিটেলে যারা নেবেন তারা মন খারাপ করবেন যে আল্লাহ আমি কেন আগে আগে অর্ডার করলাম না। এটা হচ্ছে আমাদের স্লিভসটা পুরোটা এই যে দেখেন কাট ওয়ার্ক করা আছে মোটিভসে, পুরোটার মাঝে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এখানেও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক complete করা আছে, পুরোটা অর্গ্যানজার প্যাচেস দিয়ে দেন স্টিচ করা আছে। এটার পুরোটা ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সফট একটা breathable light weight cotton, and then তার মধ্যে আমরা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। অ্যান্ড এটার সাথে আমরা সুন্দরভাবে দোপাট্টা অ্যান্ড ট্রাউজার সবকিছু পেয়ে যাবো, যেটা fully stitch and ready to wear মাঝে আছে। সো চলেন দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টা এরকম কালারফুল ফ্লোরাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, সাইডে এরকম টার্সেল আছে। কালারটা যদি আমরা দেখি, লুক অ্যাট this, এটার মাঝে পুরোটা একটু লেমন অ্যান্ড গ্রিন কালার দিয়ে হালকা কালারের টাচ আপের একটা প্রিন্ট কমপ্লিট আছে, একদম গ্রামীণ একটা প্রিন্টের টাচ আপ আমরা এটার পুরাটার মাঝে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর অ্যাস্থেটিক একটা ভাইব আছে পুরাটা ড্রেসের মাঝে, খুবই প্রিমিয়ামের মাঝে পাচ্ছে, যেহেতু এটা একদমই সফট একটা কটন। দেখবেন ওয়্যার করার পরে ফুললি হচ্ছে কমফোর্টেবল একটা ফিল পাচ্ছেন। ওয়াও, হোয়াইটটা জোস, এটা বেজ হোয়াইট কালার আপু, একদম হোয়াইট না, এটার কালারটা হচ্ছে একদম বেজ একটা কালার, ঠিক আছে? হোয়াইট কালার একটু ডিফারেন্ট, হোয়াইট কালারের ড্রেস আমার আশেপাশে নাই থাকলে আমি দেখাতাম ডিফারেন্টটা, এটা বেজ কালারের মাঝে আমরা পাচ্ছি, ঠিক আছে? তো যা এটা ভালো লাগবে please just take a screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে সুপার ডুপার একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের প্রাইস কত?
1500।
এটার প্রাইস আপনারা আজকে পাচ্ছেন, আজকের জন্য শুধুমাত্র বলা যায়, মানে এরকম টাইপের ড্রেসগুলো আপনারা দেখবেন যে 1800, 1900, 2000 এরকম মিনিমাম একটা রেঞ্জ। যদি আপনারা একটু হচ্ছে বসুন্ধরায় যান বা অন্য অন্য প্লেসে যান, দেখবেন যে এই ড্রেসগুলো 2600, 2800 এরকম টাকায় পাওয়া যায়। বাট স্টিল যেহেতু Attitude মেইনলি হোলসেল করে থাকে এবং এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা আমরা কমপ্লিট করে থাকি, that's why আপনাদেরকে এগুলোর প্রাইস দেওয়া হচ্ছে অনলি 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 1550 টাকা, ঠিক আছে? 1550, ঠিক আছে? 1550, 1550 টাকা। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দিবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, অলওয়েজ বেস্ট। আমি প্রাইস কি আবার কম বলতেছি কিনা সবকিছু মিলে আমি বারবার জিজ্ঞেস করে একদম শিওর হয়ে বলতেছি আপুরা।
কেউ রাগ করবেন না, ঠিক আছে? মাশাআল্লাহ, অলওয়েজ বেস্ট কালেকশন। হ্যাঁ, Attitude অলওয়েজ হচ্ছে আমাদেরকে বেস্ট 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 কালেকশন গুলো দেয়। আপনারা দেখবেন যে এটার স্টিচিংটা একদম ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে। বডিটা আমরা পাচ্ছি 44 and 46, লেন্থটা এটা পাবো আমরা 46 ইঞ্চেস পর্যন্ত। স্লিভসটা একদম ফুল হাতা, ফুল স্লিভ, একদম পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে ওইগুলো আমরা রিক্রিয়েট করেছি এই ড্রেসের মধ্যে। খুবই প্রিমিয়ামের মাঝে যাচ্ছে, ম্যাটেরিয়াল প্রিমিয়াম কটন আপু, একদম প্রিমিয়াম কটন। এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কুসুম ইয়েলো কালার। এটাও যদি দেখি একদম পুরাটা মোটিভস এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, ঠিক আছে? এটাও কটনের উপর কমপ্লিট করা। এখানেও আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, পুরোটা প্রিন্টেড করা। এখানেও আমরা মোটিভস এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পাচ্ছি। এন্ড সাইড পোর্শনটাতেও পুরোটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সাইড পার্টটাতেও আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, যেটা একদম কর্নার সাইডটা সুন্দর করে ওয়ার্ক আছে। একদম এন্ডিংয়েও আমরা এরকম সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। পুরোটা বডি ফ্লোরাল একটা প্রিন্টস আছে, সাইড পার্টটা, নেকের পোর্শনটা, এবং আমরা এই যে স্লিভসের যে আমাদের একদম শোল্ডার থেকে নিচে এই সাইডটা গিয়েছে, এখানেও কিন্তু আমরা সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। That's why এটা আপনি যখন ক্যারি করবেন, পরার পরে দেখবেন সুন্দর একটা ক্লাসি লুক ক্রিয়েট হয়ে যাচ্ছে। এগুলো পুরোটাই হচ্ছে এমব্রয়ডারিজ এর কাজ করা। সাইড কর্নার গুলো সম্পূর্ণটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি উইথ কাট ওয়ার্কের ডিজাইন কমপ্লিট করা। স্লিভসটাও যদি দেখি পুরোটার মাঝে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা আছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শন, পুরোটা ব্যাকেও আমরা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। ড্রেসটার বডি যাচ্ছে 44 and 46, লেন্থটা পাবো আমরা 46 ইঞ্চেস পর্যন্ত। এন্ড স্লিভসটা আমরা পাচ্ছি ফুল হাতা, ফুল স্লিভস, একদমই আপনার 20 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। এটা পাচ্ছি দুপাট্টা একদমই 6 হাতে নামাজি দুপাট্টা, অল ওভার প্রিন্টেড আছে, টার্সেল অ্যাড করে দেওয়া আমরা পাচ্ছি এবং সাথে আমরা ট্রাউজার পাচ্ছি একদম স্টিচ করে দেওয়া, এলাস্টিক করে দেওয়া। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। ওড়নাটা বেশি nice, thank you so much আপু, সবগুলাই জোস অনেক, thank you, thank you so much. Okay, যা এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব। এটা ট্রাউজারের মাঝেও কিন্তু আমরা হালকা সফট টাইপের একটা প্রিন্ট করা পাচ্ছি। এটার কালারটা যাচ্ছে কুসুম ইয়েলো কালার, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুকে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এন্ড এটার প্রাইস কত ভাইয়া?
এটাও
1550। আচ্ছা, এটার প্রাইসও যাচ্ছে 1550 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিবেন। তাহলে যেটা ডিফারেন্ট প্রাইস ওটা একটু বলে দিন, হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা সুন্দর কালারে যাচ্ছি। এটা একদম ডার্ক একটা চকলেট কালার। ওয়াও, এই কালারটা অনেক অনেক বিউটিফুল, জাস্ট এক কথায় অসাধারণ। Thank you so much. আচ্ছা, এই আউটফিটটা আপনি ইনস্ট্যান্ট জাস্ট ধরে দেখবেন আপনার ফেসটা একটু ইনহ্যান্স করবে। যে কেউ পরেন, যদি একটু ফেয়ার টাইপের লুক চান, মাস্ট বি আপনি এটা ট্রাই করতে পারেন। নেকের ডিজাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারিজের কাজ করা পাচ্ছি, সিকোয়েন্স কাজ করে দেবো, যেটা এক্সট্রা একটা প্যাচেস দিয়ে বর্ডার লাইন করে দেন স্টিচিং কমপ্লিট করা আছে। পুরোটা নেক ডিজাইন আমরা সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছি, একদম টপ টু বাটম। পুরোটা বডির মাঝে এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, সাইডেও এরকম সুন্দর করে কাট ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স এমব্রয়ডারিজের কাজ আমরা কমপ্লিট করা পাচ্ছি। And this is the bottom, পুরোটা বটমে এরকম একটা লাক্সারিয়াস ভাবে কাজ করা পাচ্ছি। এটাও এক্সট্রা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি উইথ চিকেন কারি কাজ করা আছে। পুরাটা বটম জুড়ে এইরকম একটা গর্জিয়াস করে আপনার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। এটার একদম ইন্ডিকের বটমে এরকম সুন্দর করে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাজ করা আছে। অ্যান্ড সিমিলার ওয়ার্কটা কিন্তু আমরা স্লিভসের মাঝে পাচ্ছি। স্লিভসটা দেখেন জাস্ট এখানেও পুরোটা কাট ওয়ার্কের ডিজাইন করা, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। এখানেও আমরা পাচ্ছি চিকেন কারি এমব্রয়ডারিজের কাজ করা, পুরাটা স্লিভসের জুড়ে এইরকম একটা গর্জিয়াস ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ড্রেসটা জুড়ে। ওকে, নেকের ডিজাইনটাও কিন্তু সিমিলার, পুরাটা নেকে এরকম সুন্দর করে কাজ করা আছে উইথ একটা বাটন অ্যাড করা, পুরাটা বডি জুড়ে ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এগুলা যে কোনো পার্টিতে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, যেহেতু এটা একদমই একদমই কটন, যেটাকে আমরা প্রিমিয়াম কটন বলে থাকি, একদম প্রিমিয়াম সুতি একটা ম্যাটেরিয়াল। এটা আপনি পরে একদম ফুল ডে রিল্যাক্স থাকবেন, আপনার কোনো রকম গরম লাগবে না, আপনার ঘাম হবে না, আপনি রিল্যাক্স এই ড্রেসটাকে ওয়্যার করতে পারছেন। এটা যাচ্ছে দোপাট্টা, কফি কালার, সাইডে সুন্দর করে একটা বর্ডার করা আছে, যে সুন্দর করে প্রিন্ট করা, পুরোটা বডির মাঝে আমরা এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা পাচ্ছি। যেহেতু এটা Attitude, আমি কিন্তু অলওয়েজ বলি যে অ্যাটিটিউডে আপনারা সবগুলো দোপাট্টা সাইডে, আমি বলি না বলি স্কিপ যদিও করে যাই, তারপরে আমি বলি আপনারা অল দোপাট্টা এরকম সুন্দর করে কিউট একটা টার্সেল অ্যাড করা পেয়ে যাবেন, টার্সেলের মাঝে পাল অ্যাড করা আছে। ওকে, সো যদি কারো ভালো লাগে এটা স্ক্রিনশট নিবো, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব। এবার চলেন ট্রাউজারটা একটু দেখাই। এটা লোয়ার লাইনও এরকম সুন্দর করে দেখেন, ট্রাউজারটার লোয়ার লাইনে পর্যন্ত এরকম চিকেন কারি এমব্রয়ডারিজের কাজ করা পাচ্ছি আমরা, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে ট্রাউজারটা পুরোটা লোয়ার লাইনে এরকম সুন্দর করে কাজ করা, ফ্লোরাল প্রিন্ট করা আছে। যদি কারো আপুর এটা ভালো লাগে সুন্দর করে এটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে। যার ভালো লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করবো। প্রাইস কত এটা? 1450 টাকা। হাই হাই সরি, 1550, 1550 না, 1550 টাকা, মাত্র 1550 টাকা, 1550। এখনো পর্যন্ত যা দেখিয়েছি 1550, আমি যেটা পরেছি এটাও 1550, সবগুলো এখনো পর্যন্ত 1550 টাকার ঘরেই আছে, ঠিক আছে। এবার যেটা আছে এটাও 1550, এটা ডিফারেন্ট। আচ্ছা, এটা ডিফারেন্ট প্রাইসে যাবে, ঠিক আছে। আমাদের 1450 টাকার দেখানোগুলো ডান, এবার আমরা ডিফারেন্ট প্রাইসে যাচ্ছি। ওকে, এটা আমরা একটু দেখি। নেকটার মাঝে পুরাটা এইরকম সুন্দর করে কাজ করা আছে। এটা পুরাটা হচ্ছে vanilla cream white colour. Neck ডিজাইনটার মাঝে আমরা এই যে এক্সট্রা প্যাচেস দিয়ে সুন্দর করে কাট ওয়ার্ক করে ডিজাইন করা পাচ্ছি। এখানেও জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, বোরিং এমব্রয়ডারিজের কাজ কমপ্লিট করা, পুরাটা কাট ওয়ার্ক করে দেন স্টিচ করে বসিয়ে দেওয়া আছে। এটা নেকের এই পার্টটাতেও আমরা এরকম একটা কাট ওয়ার্কের টাইপের একটা ডিজাইন কমপ্লিট করা পাচ্ছি। এটা আপনি যদি চান টেলর করে কাট ওয়ার্ক করে নিতে পারেন, আদারওয়াইজ যেভাবে আছে এইভাবেও কিন্তু খুবই সুন্দর লাগবে, একটা স্মার্ট অ্যান্ড পশ একটা লুক আপনি পাবেন। পুরাটা দেখবেন এখানে স্টিচ করে কিন্তু সেলাই করে দেওয়া আছে। এগুলো সবই হচ্ছে আপনার সেলাই করে বসানো, ডাবল ডাবল করে স্টিচিং করে বসানো আছে, কোনোভাবে খুলে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো অপশন নাই। এবং সাইড পার্টটাতেও যদি আমরা দেখি, এই যে আমাদের এই পার্টটা জুড়ে, লাইক আমি একটু ড্রেসটা ধরি দেন আপনারা বুঝতে পারবেন। অনেক ডাস্ট রে ভাই। এটা হচ্ছে আমাদের দুইটা সাইডে যদি আমরা দেখি, এখান থেকে হচ্ছে লেস ওয়ার্ক যাচ্ছে, একদম শোল্ডার থেকে নিয়ে এখানে আমরা দুটো লেস ওয়ার্ক পাচ্ছি, যেটা কুশি কাটা লেস ওয়ার্ক, একদম টপ টু বাটম এটা লেস ওয়ার্কটা চলে গিয়েছে। হ্যাঁ, একদম টপ টু বাটম। এটার স্টাইলটা যদি আমি বলি, কাইন্ড অফ হচ্ছে এটা আপনার একদমই হচ্ছে কিরকম বলে, যে স্লাইড ডিজাইনের যে ড্রেসগুলো বলা হয়, একটু হচ্ছে গিয়ে এটাকে কি ডিজাইন যেন বলে, একটা ডান, এটা একটা ডিজাইন আছে, নামটা কি হয়েছে এখনো মনেই আসতেছে না। যাই হোক, এটা একটা স্লাইড ডিজাইন আছে মিডল পার্টটাতে, সরি শেরওয়ানি স্টাইল এটা মেক করা আছে। এই যে এখানে একটা স্লাইড ডিজাইনের কাজ করা আছে, ঠিক আছে। এবং সাইড পার্টটাতে যদি আমরা দেখি, এখানে আরো একটা লেস ওয়ার্ক আছে। আপনারা দেখবেন যে এই ড্রেসটার মাঝে মিডলে আমরা একটা লেস ওয়ার্ক পাচ্ছি, যেটা হচ্ছে আপনার স্লাইডের এই ওয়ার্কটা পর্যন্ত চলে গিয়েছে এবং শোল্ডারের সাইড থেকে নিয়ে দুইটা পাশেই ড্রেসে আমরা লেস ওয়ার্ক পাচ্ছি এবং এখানেও একটা লেস ওয়ার্ক আছে। আর একদম এন্ডিং এর কথা যদি বলি, এখানে জাস্ট লুক অ্যাট this, এখানেও সিকোয়েন্স আছে এমব্রয়ডারি করা, এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে, পুরোটা হচ্ছে ভ্যানিলা হোয়াইট ক্রিম কালারের উপরে এরকম সুন্দর করে লেসিং ওয়ার্ক আছে, এমব্রয়ডারিজের কাজ কমপ্লিট করে দেওয়া, সুন্দর একটা কালেকশন। মানে এখানে আপনি যতগুলো পার্ট দেখবেন প্রত্যেকটা পার্টে খুবই নিখুঁতভাবে ওয়ার্ক আছে। এটা যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে লাইভ করি, অনেক ডিটেলস আছে আমরা স্কিপ করে যাই বা এখান থেকে পড়লে দেখতেও ওর কেন ভালো লাগে না। যেমন এখন এটা পরে যদি আমি বিয়ে দাওয়াতে চলে যেতাম, দেখতে আমাকে কতটা সুন্দর লাগতো, তাই না? বাট স্টিল আমি ফ্যাক্টরি থেকে লাইভ করতেছি, এই জন্য কিন্তু একরকম লোক দেয়। বাট স্টিল আমি এটা সৌন্দর্যটা কতটা আপনাদেরকে বলতে পারতেছি I don't know, but trust me, এটা আপনি হাতে পর পরে বলবেন যে পুরো টাকাটা উসুল হওয়ার মতো একটা কালেকশন আপনি পারচেস করতে পেরেছেন। সো স্লিভসের মাঝে পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, স্লিভসটা ফুল হাতা ফুল স্লিভ যাচ্ছে। এটা যাচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার আমরা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এটাও কটনের মাঝে আমরা পাচ্ছি। বডিটা যাচ্ছে 44 অ্যান্ড 46, লেন্থটা 45 যাচ্ছে, স্লিভসটা 20 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ডিজাইনগুলো দেখে আমরা ইন্সপায়ার্ড হয়ে ড্রেসটা মেক করেছি, রিক্রিয়েট করেছি, যেটা কোনো অরিজিনাল পাকিস্তানি ড্রেস না, ঠিক আছে? আমরা কোনো অরিজিনাল ইন্ডিয়ান বা পাকিস্তানি ড্রেস সেল করি না, সেটা আপনাদেরকে আমরা বারবার করে হচ্ছে বলে দিচ্ছি। আমাদের কাছে যা পাবেন 100% দেশীয় কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা এগুলো কমপ্লিট করা হয়, ঠিক আছে? এবার চলেন স্লিভসটা, সরি এটা দোপাট্টা সাইড পার্টটা দেখাই। টার্সেল করা আছে, পুরাটা এইরকম সুন্দর করে প্রিন্টেড কমপ্লিট করা আছে, একদম সফট কটন। সাইডে হচ্ছে টার্সেল করা, সরি এটা হচ্ছে আমাদের কি হয়েছে উল্টা পাল্টা বলতেছি, এটা হচ্ছে আমাদের ট্রাউজার অল ওভার প্রিন্টেড আছে। প্যান্টের লেন্থটা 38 to 40 যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র মাত্র, এটার প্রাইস আপনারা পাবেন কত এটা ভাইয়া?
17।
এটার প্রাইস যাচ্ছে অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকায় পাচ্ছি, ঠিক আছে?
প্রাইসটা আলাদা আলাদা থুয়েন, হ্যাঁ, কেন ভিডিও করার সময় এলোমেলো হয়ে যাবে।
যার ভালো লাগবে, আচ্ছা ঠিক আছে, তো এটা বা যার ভালো লাগবে এটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। 44 46 বডি, লেন্থটা 45 অ্যান্ড প্রাইস যাচ্ছে মাত্র অনলি এটা পাচ্ছি 1700 টাকা, ঠিক আছে? এটা 1700 টাকা যাচ্ছে, ঠিক আছে? এটা আলাদা আছে, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এখন চলেন, আমার অর্ডার দিতে চাই, আমি অর্ডার দিতে চাই, দিয়ে ফেলেন আপু, কোনটা রেখে কোনটা নিবো, কারণ এইটা কনফিউশন আমরাও হই আপু। অর্ডার দেওয়ার সময় ভাবি কোনটা দিব, আসলে কোনটা বেশি সুন্দর, বাট সবগুলোই যখন সুন্দর হয়ে যায় না, তখন সেইখান থেকে ডিসাইড করাটা খুবই টাফ একটা ব্যাপার, মানে বের করা যায় না যে আসলে কোনটা বেশি সুন্দর বা আমাকে কোনটা বেশি ভালো লাগবে, এটা বেরই করা যায় না, সো টাফ। এখন যেটা দেখাচ্ছি এটা মোস্ট ডিমান্ডিং, আর এটা নিয়ে আমার বলার মতো অনেক কথা আছে, বাট স্টিল আমি কতটুকু বলতে পারবো আমি জানি না। এটার মার্কেটে প্রচুর পরিমাণের কপি আছে, অনেক কপি আছে, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে যেটা দিচ্ছি, এটাও আমরা বলছি না যে একদম অরিজিনাল পাকিস্তানি, এটা কিন্তু না। আমরা পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে সেটাই রিক্রিয়েট করেছি এটার উপরে, যেটাকে আমরা ইন্সপায়ার্ড বলি। যারা ইন্সপায়ার্ড, অনেকেই আমি দেখলাম যে এখন ইন্সপায়ার্ড ওয়ার্ডটা বুঝেন না, বা অনেক সময় হচ্ছে গিয়ে অনেক ধরনের হ্যারেস হয়, যার জন্য আমি ইন্সপায়ার্ড কথাটাকে ক্লিয়ার করে বলছি, যেটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনগুলো আমরা দেখে সেম ডিজাইনগুলো আমরা আবার রিক্রিয়েট করি, যেটাকে একদম সলিড ভাষায় যদি বলি মাস্টার কপি, ঠিক আছে। নেক ডিজাইনটার মাঝে এই যে দেখেন আমরা যেটা কমপ্লিট করেছি, ফার্স্ট একটা সলিড প্রিমিয়াম কটন বের করেছি এন্ড একটা পিওর সুতি ম্যাটেরিয়ালের উপরে আমরা প্রিন্টেডটা করেছি, হ্যাঁ, অ্যাজ এ সেম প্রিন্টেড করা, এবং সাথে স্লিভসটা যদি দেখেন একদমই রেড একটা মেরুন কালারের উপরে এরকম সুন্দর করে নিখুঁতভাবে একটা পিটান এমব্রয়ডারিজের কাজ করেছি, এবং সাথে হচ্ছে এখানে একটা গোল্ডেন লেসের একটা পার কমপ্লিট করা আছে, পুরাটা স্লিভে এরকম একটা পার করে দেন আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরাটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা আছে। ওকে, নেক্সট ডিজাইনটার মাঝে আমরা এইরকম সুন্দর করে এক্সট্রা প্যাচেস দিয়ে লেসিং করা আছে, টার্সেল মিরর করা আছে। সো বাজারে এটার প্রচুর প্রচুর মার্কেট কপি আছে, আপনারা দেখে বুঝে সার্চ করে দেন আপনারা পারচেস করেন, ঠিক আছে। এবার চলেন আমরা এন্ডিং এর বটমটা দেখি। এটার সাইডটা অল্প একটু স্লাইড করা, ঠিক আছে। আমাদের ড্রেসের কামিজগুলো দেখবেন যেমন এটা এখান থেকে লং গিয়েছে, কাট গিয়েছে, এটা এখান থেকে গিয়েছে। আর এমনিতেও ড্রেসটা শর্ট কোটের মাঝে যাচ্ছে, একদম শর্ট স্টাইলে আমরা পাচ্ছি। এখানে হচ্ছে একদম same velvety type, not velvet, এটা হচ্ছে কটনের মধ্যেই করা, কটন দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড লেসিং করা আছে। এখানেও এক্সট্রা বর্ডার করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে। ওকে, এটার বডিটা পাচ্ছি আমরা 44 অ্যান্ড 46, দুটো সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা লেন্থটা আমরা পেয়ে যাচ্ছি, এটা লেন্থ কিন্তু শর্টের মাঝে যাচ্ছে, এটা লেন্থ আপনার 38 ইঞ্চেস পর্যন্ত আছে। আপনারা আমার পরা ড্রেসটার এটা লেন্থটার ডিফারেন্টটা দেখলে বুঝতে পারবেন, এটা 38 to 40 inches পর্যন্ত আমরা এটা লেন্থ পাচ্ছি, যেটা একদম ইন্সপায়ার্ড কালেকশনটা সেম টু সেম করে আমরা মেক করার ট্রাই করেছি। এটা যাচ্ছে দোপাট্টা, পুরোটা সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আছে, এবং এটার সাথে আমরা যে ট্রাউজার পাচ্ছি এটা হচ্ছে এরকম সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, এখানে আমরা স্টিচিং করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের একদমই হচ্ছে কি আপনার এখনকার সময় যে ডিজাইনগুলো একটু আফগানি স্টাইলে এগুলো কমপ্লিট করা আছে, এটা একটু ফার্সি স্টাইলে করা আর কি। এটা হচ্ছে আমাদের লোয়ার লাইন, এখানে আমরা সুন্দর করে লেসিং করা পাচ্ছি, বর্ডার লাইন করা পাচ্ছি, এমব্রয়ডারিজের কাজ করে দেবো। এটা পরার পরে তো স্মার্ট লুক দিবে আপু। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকায় পাচ্ছি। Soft cotton, light weight, colour guaranteed, non transparent, price যাচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকায় আমরা এগুলা পেয়ে যাচ্ছি। সো এবার চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই, কোয়ালিটি অ্যান্ড কালার Common bell best, thank you so much আপু। ও ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসটার কালার যদি দেখি ওয়াইন কালারের উপরে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজের কাজ করা আছে, বাটন করে দেবো, পুরোটা বডির মাঝে ডট প্রিন্ট করা আছে। সাইডেও যদি দেখি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারিজের কাজ করা, কাটওয়ার্ক করা আছে। And this is the bottom, এখানে বর্ডার লাইন করে লেসিং করা আছে। এটা কিন্তু বোথ সাইড পাচ্ছি। এটা ব্যাকের পার্টটাতে সুন্দর করে লেস ওয়ার্ক আছে। স্লিভসটার মাঝে আমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারিজ অ্যান্ড সিকোয়েন্সের কাজ আমরা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। এবার চলেন আমরা দুপাট্টা দেখাই, যেটা পাঁচ হাতের একদম নামাজি দুপাট্টা, সফট কটন, সাইডে হচ্ছে টার্সেল আছে। কালারটা যাচ্ছে সুন্দর একটা ওয়াইন কালার, এটাও কিন্তু সুন্দর স্মার্ট এটা কালার। অ্যান্ড সাথে হচ্ছে আমরা ট্রাউজার পাচ্ছি, যেটা হচ্ছে পুরাটা এরকম ফার্সি স্টাইলে কমপ্লিট করা। লোয়ার লাইনে এরকম এতগুলো লেসিং ওয়ার্ক আছে, কতটা চওড়া পাড়ে করা। এটার প্রাইস কত? সেম ভাইয়া, এটার প্রাইসও পাচ্ছি 1700 টাকা। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। এটাও 1700, এটাও 1700 টাকা যাচ্ছে, ঠিক আছে, 1700 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিবেন। এটা কত?
16।
হ্যাঁ আচ্ছা, এখন আরেকটা ডিফারেন্ট প্রাইসের ড্রেস আপনাদেরকে দেখাই, যারা পার্ল প্রেমী আছেন, হ্যাঁ পার্ল ওয়ার্ক আছে এটার মাঝে, এটার কালারটাও পাচ্ছি সুন্দর একটা ডার্ক ওয়াইন কালার। অ্যান্ড এটার মাঝে পুরোটা এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে পিটানো, এখানে কোনো এক্সট্রা প্যাচেসের ওয়ার্ক নাই, এটা ডিরেক্টলি হচ্ছে এমব্রয়ডারিজের ওয়ার্ক গিয়েছে। অ্যান্ড পুরোটার মাঝে এরকম বেজ প্রিন্টেড করা। অ্যান্ড এখানে হচ্ছে সাইডেও এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে, একদম বটমেও আমরা এমব্রয়ডারিজের ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটা একদম সুন্দর করে স্টাইল করা আছে, এখানে আমরা পার্ল অ্যাড করা পাচ্ছি, এমব্রয়ডারিজের ওয়ার্ক আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এটার কালার ফেড বা ফ্যাকাশে হবে না। আপনারা যারা হোলসেল নেবেন প্লিজ আলাদা করে ইনবক্স করে ফেলবেন। সামনে কিন্তু ঈদ রয়েছে, এদের জন্য আপকামিং আমাদের অনেকগুলো পার্টি ওয়্যার ড্রেস কিন্তু আপকামিং আছে ইনশাল্লাহ, আমরা ডিভাইডে আপনাদেরকে দেখাবো। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে ঈদের যে ড্রেসগুলো মেক করা হয় বাংলাদেশে, সেগুলো কিন্তু এখন থেকে স্টার্ট হয়। আমাদের কারখানা থেকে কিন্তু এখন থেকে স্টার্ট হয়ে গিয়েছে ঈদের ড্রেস দেখানো, ঠিক আছে। ঈদের ড্রেসের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু এখন যা যা কালেকশন বের করছি এটার ফোকাসটাই কিন্তু ঈদ, যদিও বা এখন ওয়েডিং সিজন যাচ্ছে, আপনারা চাইলে ওয়েডিং এর জন্য নিয়ে নিতে পারছেন। যে সাইডে বর্ডার আছে, পুরোটার মাঝে প্রিন্টেড করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। সাথে ট্রাউজার পাচ্ছি, ট্রাউজারটাও পুরোটা একদমই হচ্ছে রেডি টু ওয়ার, লেন্থটা 38 থেকে 40, প্রাইস হচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, মাত্র 1600 টাকা অনলি। যা এটা ভালো লাগবে please go for this one. এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই। ওয়াও, এটা অনেক সুন্দর তো। এটা প্রাইস কত?
প্রাইস কত?
1500,
সব সেম এগুলা?
এটি 1500। হ্যাঁ,
আচ্ছা, এখন আরেকটা সুন্দর ড্রেস দেখাই। ওয়াও, এটার কালারটা মানে ডার্ক কালারগুলো দেখলে এমনি মন ভালো হয়ে যায়। কালারটা খুবই স্ট্যান্ডার্ড। নেক ডিজাইনটার মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা আপু, ঢাকার মধ্যে অনলি 80 টাকা, যেটা ফুল ক্যাশ অনে পাবেন। আপনাকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনি নিজের প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পাবেন। এখানেও যদি দেখি আমরা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজ করা আছে, একদম টপ টু বটম সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। পুরোটা বডি ফ্লোরাল প্রিন্ট করা আছে। স্লিভসটার মাঝে আমরা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে চিকেন কারি কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ কমপ্লিট আছে। আর এটা যাচ্ছে আমাদের এন্ডিং এর বটমটা, পুরোটা বটমের মধ্যে আমরা সুন্দর করে গর্জিয়াস করে কাজ কমপ্লিট করা পাচ্ছি। এই যে আমাদের এন্ডিংটা, ওয়াও, পুরোটা কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারিজের কাজ কমপ্লিট করে দেওয়া, একদম চওড়া পার্টে এটার কাজটা ফিনিশিং কমপ্লিট করা আছে, কতটা সুন্দর করে সেট আপ করা। ইনফ্যাক্ট আমরা স্লিভসও সেম ওয়ার্কটা পাচ্ছি, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, কটনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি এটাকে। এরপর চলেন দোপাট্টাটা দেখাই। এটা পাচ্ছি দোপাট্টা, একদমই হচ্ছে শ্যাডো একটু করে কালার করা আছে, লাইক একটু পিঙ্ক একটু স্কাই এরকম টাইপের করা আছে। এখানে আমরা টার্সেল করা পাচ্ছি, পার্ল অ্যাড করা, খুবই সুন্দর, একদম টপ নচ কোয়ালিটি। আপনি নিজে হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পাবেন। এটা পাচ্ছি ট্রাউজার, অল ওভার ফ্লোরাল করা, প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা 1650 না 750, এটা কত?
1500,
হ্যাঁ,
1500।
1500। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা অনলি, মাত্র 1500 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, মাত্র 1500 টাকা। বডি যাচ্ছে 44 46, লেন্থটা 45, স্লিভসটা আমরা পাচ্ছি 20 ইঞ্চেস পর্যন্ত, ঠিক আছে। ওয়াও, 25-এর recipe best, thank you so much আপু, ডিজাইনগুলো অনেক সুন্দর, thank you, thank you so much আপু। সো এবার চলেন আমরা আরো কিছু কালারের ড্রেস আপনাদেরকে দেখাই। এটা 1500 টাকা না?
হুম,
এটা কত? এটা 1500।
এটা।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস হলে যে কি প্যারা খাইতে হয়। আচ্ছা, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আর আজকে সবগুলো প্রাইস কিন্তু নাহিদ ভাইয়া সবকিছু আমাকে মনে করা দিচ্ছে, যদি প্রাইস উল্টাপাল্টা হয় এই দোষ সম্পূর্ণ হচ্ছে নাহিদ ভাইয়ের, আমি কিছু জানি না, ঠিক আছে। আচ্ছা, এখানে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করা আছে এন্ড পুরাটা ফ্লোরাল প্রিন্ট করা দেবো, কোনো উল্টাপাল্টা নাই, যদিও বা জাহিদ ভাইয়া প্রত্যেকটা দেখে দেখে প্রাইস বলতেছে, কোনো উল্টাপাল্টা হওয়ার চান্সেস নাই। এটা হচ্ছে আমাদের বটমটা, পুরাটা বটমে এরকম কাটওয়ার্ক করা আছে, রাউন্ড রাউন্ড স্টাইলে চিকেন কারি করা এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পুরাটা বটম জুড়ে এরকম একটা গর্জিয়াস করে ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, এত সুন্দর একটা কাজ করা ড্রেস, মানে এই ড্রেস মানে কিভাবে পসিবল 1500 টাকার ঘরে, I don't know, যে তাড়াতাড়ি করে নিয়ে নেন এইগুলা ঈদের জন্য আপকামিং বেস্ট বেস্ট বেস্ট। নেকের কাজ, স্লিভসের কাজ অ্যান্ড বটম সবকিছু মিলায় এটার প্রাইস আমি যদি বলি সুপার ডুপার বাজেট ফ্রেন্ডলি এটার প্রাইস আমরা পাচ্ছি। দুপাট্টাটা mustard yellow colour, all over printed করে দেওয়া, টার্সেল পালাট করা আছে, সাথে আমরা প্যান্ট পাচ্ছি অল ওভার প্রিন্টেড করা, প্যান্টেও আমরা সুন্দর একটা প্রিন্টেড করা পাচ্ছি। ওয়াও, একদম জয়পুর স্টাইল, এটাও পার্টি ওয়্যার, প্রাইস যাচ্ছে অনলি 1500 টাকা, ঠিক আছে, মাত্র 1500 টাকা করে আমরা এটা পেয়ে যাচ্ছি। ওকে, আমি বেশ কয়েকটি ড্রেস নিয়েছি, কাপড় কোয়ালিটি এবং সেলাই খুবই ভালো। Thank you so much আপু। রিভিউ আমরা অলওয়েজ পাই, রিভিউ আমাদের কাছে অনেক ভালো লাগে, বাট স্টিল ট্রাস্ট মি আপু, লাইফ টাইমে যে রিভিউটা পাওয়া হয় না ওইটার জন্য কেন একটু বেশি ভালো লাগে, এটা কোনোভাবে এক্সপোজ করা পসিবল না, বাট স্টিল দেখা যাচ্ছে কি অন্য টাইমে তো আমরা রিভিউ যাই পাই, মানে ইনবক্সে পেলেও মানে অনেকটা ভালো লাগে না, যেই ভালোটা আমরা হচ্ছে লাইভের মধ্যে পেলে মানে খুশি হয়ে যাই পুরা। Thank you so much আপু, ঠিক আছে। ডেলিভারি টাইম কতদিন লাগবে আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন, that's it. আচ্ছা, সো ডার্ক একটা ব্লু কালারের ড্রেস দেখাচ্ছি, all over printed and self printed করা, নেকটার মাঝে পুরাটা এমব্রয়ডারি করা আছে, প্যানেল করা আছে, বাটন করে দেওয়া, পুরাটা নেক জুড়ে অ্যান্ড পুরো বডি জুড়ে সাল টাইপের প্রিন্টস আছে। And this is the bottom, পুরোটা অর্গ্যানজার প্যাচেসের উপর কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা, স্লিভটার মাঝে আমরা সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, এটাও কটনের মাঝে করা আছে, পুরাটা প্যাচেস দিয়ে স্টিচ করে ওয়ার্ক করা। সাথে হচ্ছে আমরা দুপাট্টা পাচ্ছি কন্ট্রাস্টে অ্যাশ গ্রে কালারের সাথে dark navy blue colour combination and সাথে হচ্ছে যে ডার্ক ব্লু কালারের একটা ট্রাউজার পেয়ে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে 1500 টাকা, বডি 44 46, 1500ই তো, লেন্থটা 45, স্লিভসটা আমরা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। ওকে, আবারও বলি ফ্রি সাইজ 44 46 দুটো সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, যার যে সাইজটা ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দেখে অর্ডার প্লেস করে দেবেন আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude আমরা হোলসেল রিটেল করে থাকি, যারা হোলসেল নেবেন আলাদা করে ইনবক্স করে ফেলবেন, রিটেল অপশন তো থাকছে। এছাড়া যদি কেউ স্পট পারচেস করতে চান মাস্ট বি আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার। সব পেজ থেকে ড্রেস নিয়েছি, আমি অনেক স্যাটিসফাইড, কজ কাপড়ের কোয়ালিটি যেমন ভালো এমনি ডিজাইনগুলো খুব সুন্দর। Thank you Israt Jahan আপু, really thank you so much এত সুন্দর করে একটা রিভিউ শেয়ার করার জন্য অনেক অনেক thanks. Wow, ড্রেসগুলো মাশাআল্লাহ, thank you. এই ড্রেসটার দাম কত? এটার আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে, আমার পরের ড্রেসটার প্রাইস যেন কত,
এটা
1600 বলছিলাম না 1550? আচ্ছা, ইনবক্স চেক প্লিজ।
1550।
আচ্ছা, আমার পরার ড্রেসটা 1550 টাকা, ঠিক আছে। আমার 1550 টাকার ড্রেস আমি শুরুতে দেখিয়েছি, দেন 1700 টাকার ড্রেসও ছিল একটা 1600 টাকা। মানে আজকে আমরা এভারেজ প্রাইসে দেখিয়েছি, প্রাইসগুলো একটু একটু হচ্ছে আপু লাইভ কেটে কেটে দেখতে হবে, যেটা আমি দেখাচ্ছি সাথে সাথে প্রাইস বলে দিয়েছি। ইভেন এখন আবার ভিডিও মেক করবো, দেখি দেখা যাক ভিডিওটা কিভাবে করা যায়, প্রাইস মেনশন করা পসিবল হলে করে দিব, আদারওয়াইজ ভুলে গেলে তো বলবো ইনবক্স করতে। আচ্ছা আপুরা, সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকি, সেফ থাকি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা আপুরা, বাই বাই।